সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে শালিক পাখি আঁকতে হয়। তো শালিক পাখি আঁকতে হলে তোমরা যেটা করবে, প্রথমে একটু সোজা করে একটা দাগ দিয়ে নিবা, যেটা হালকা থাকবে। হালকা থাকার পরে একটু অ্যাঙ্গেল করে এভাবে একটা দাগ দিবা, একটু অ্যাঙ্গেল করে। এই দাগটা দিয়ে আমরা মূলত শালিক পাখিটা করবো। এটা হচ্ছে মাটির অংশ। একটা অ্যাঙ্গেল করে এভাবে একটু কৌণিকভাবে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এই এখান থেকে আমরা এইভাবে একটা বিয়ের মতো শেপ করে এইভাবে দিয়ে দেব। ভেতরের দাগটা মুছে দিচ্ছি, আচ্ছা এটা আমি এইভাবে বিয়ের মতো করে দিয়ে দিব। তারপরে কি করব, এখান থেকে এই, এখান থেকে এই, তাহলে এটাও একটা ডি। প্রথমে এইভাবে দিলাম, প্রথমে এই দাগটা দিলাম, তারপর এইভাবে দিলাম, তারপর এইভাবে দিলাম। এবার এখান থেকে এসে আমরা এখানে মিলাই দিব। একইভাবে এই এই এসে এই মিলে গেল। অতিরিক্ত দাগগুলো আমরা এই যে মুছে ফেলছি, অতিরিক্ত দাগগুলো আমরা মুছে ফেলছি। এবার এখান থেকে এই যে লেজের অংশটা এই দিয়ে দিলাম। এখানে আমি একটু ঠোঁট দিয়ে দিচ্ছি, এই ভেতরে এবার দাগগুলো মুছে দিচ্ছি। এই এখানে একটা চোখ দিয়ে দিচ্ছি, পাখির চোখ এখানে। এবার আমরা এভাবে আমরা একটা শালিক পাখি আঁকতে পারি। এখন আমাদের কিন্তু শালিক পাখি হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমাদেরকে পা আঁকতে হবে। এইভাবে এই জায়গাটায় আমরা পাটা দিব। এই এখানে আরেকটা দিব। এইভাবে আমরা একটা শালিক পাখি এঁকে ফেলতে পারি খুব সহজ করে।
এবার কালারে আসতে হবে আমাদের এখান থেকে। এবার একটু আস্তে আস্তে এই নিজেদের মতো করে আমরা এই দিয়ে দিব। এভাবে আঁকলেও হবে। এবার কালারে আসি। কালারে সাধারণত শালিক পাখির কালারটা ব্রাউনিশ হয়, ব্রাউনিশ ব্ল্যাক, মানে উপরের দিকে একটু ব্ল্যাক হয়, এখানে হলুদ হয়, আর তারপরে এই জায়গাগুলোতে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়, লেজের দিকে একটু ব্ল্যাক হয়, এদিকে সাদা থাকে। এভাবে আমরা আস্তে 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 করে ফেলব। তো শালিক পাখি আমরা প্রথমে কি করবো, রংটা নিয়ে নিচ্ছি। প্রথমে একটু আমরা আউটলাইনটা করে ফেলব। প্রথমে এই, তারপরে এই, এই, এভাবে আমরা একটা শালিক পাখি আঁকতে পারি। এবার কি করব, এই যে ইরেজার দিয়ে আমি এই দাগগুলো মুছে ফেলব। ইরেজার দিয়ে এই দাগগুলো মুছে ফেলছি। এবার আমি রঙে আসছি। রঙের ক্ষেত্রে প্রথমে আমরা হলুদগুলো দিয়ে নিব যে কোথায় কোথায় আমাদের হলুদ হবে। এই চোখের এই জায়গাটা একটু হলুদ আছে শালিকের, এই হলুদটা একটু দিয়ে নিব। পায়ের এখানে হলুদ থাকে, সেটাও একটু দিয়ে নিব। ঠোঁটে অরেঞ্জ হলুদ থাকবে, একটু হলুদ দিয়ে একটু অরেঞ্জ দিয়ে মিলাই দিব। হলুদ হচ্ছে 27টা ব্যবহার করলাম, এই যে অরেঞ্জ ঠোঁটটা হয়ে গেল। এবার কি করব, এই যে ডায়মন্ড কালারের ব্ল্যাক দিয়ে আমি একটু একটু কোথাও কোথাও একটু ব্ল্যাক করে দেব, হালকা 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 করে একটু ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করার পরে একটু ব্রাউন কালার দিয়ে এই জায়গাগুলো ব্ল্যাক ব্রাউন মাথার দিকটা একটু ব্ল্যাক বেশি থাকে, ব্ল্যাক ব্ল্যাক থাকে, সেজন্য আমরা একটু ব্ল্যাক ব্ল্যাক দিয়ে দিব। সরাসরি এই ডায়মন্ড কালার দিয়ে ব্ল্যাক দিলে ভালো।
এবারে ব্রাইট ব্রাউন colour দিয়ে, লাইট ব্রাউন দিয়ে একটু জাস্ট মিলিয়ে দিতে হবে। নিচের দিকটা একটু ডার্ক থাকে, সেজন্য আমি ডার্ক দিয়ে দিব, এভাবে ডার্ক থাকে। আর এই জায়গাটা ব্ল্যাক থাকে, লেজের উপরের দিকে একটু ব্ল্যাক থাকে, এই জায়গাগুলো একটু ব্ল্যাক দিয়ে দিব। এই ব্ল্যাক দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু শালিক পাখি হয়ে যাচ্ছে। এবার এই ব্ল্যাকটাকেই মিক্সিং করে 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 আমাদের 36 দিয়ে কিন্তু আমি মিক্স করছি। এভাবে আস্তে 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 এটার উপরেও আমি দিব 36, পায়ের এখানে একটু দিব। মোটামুটি কিন্তু আমাদের শালিকের শেপ কিন্তু চলে আসছে colour করার কারণে। এবার একটু ডার্ক দিয়ে আমরা কি করতে পারি, এই যে ডার্ক দিয়ে এবার একটু লাইট কালার দিলাম, ব্রাউনের ডার্কটা দিয়েছি আর 36 দিয়ে লাইট কালারটা 36 দিয়ে এভাবে আমরা একটা শালিক ক্রিয়েট করতে পারি। তো এখন আমরা যেটা করব, চোখের অংশটা একটু চোখটাকে ভালো করে ক্লিয়ার করে দিব। চোখটাও এই মোটামুটি কিন্তু আমাদের আস্তে আস্তে যে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শালিকের ডানা। তো এভাবে আমরা একটু ডানার উপরে এভাবে দিয়ে দিব, তাহলে হবে কি যে পাখিটা পালক যে দেখতে কেমন হয় সেটা একটু বোঝা যাবে। এই পালকটা একটু বের করে দিলাম, এই এখান থেকে এই যে এই জায়গাটা একটু কালো করে দিলাম, এখানে একটু কালো করে দিলাম। এভাবে কিন্তু আমরা খুব সহজ করে একটা শালিক পাখি আঁকতে পারি। আশা করি ভিডিওটা তোমাদের সকলের কাজে দিবে। এভাবে তোমরা যদি দেখে দেখে প্র্যাকটিস করতে থাকো বারবার, দেখবা যে খুব সুন্দর করে এগুলো drawing করতে পারছো। তবে তোমরা ভিডিওগুলো দেখবা, বারবার দেখবা, দেখে দেখে করবা। আমি নিচে একটু জাস্ট ঘাসের মতো দিয়ে দিচ্ছি যে পাখিটা একটা ঘাসের উপরে দাঁড়িয়ে আছে, লেজের এইখানটায় কিন্তু সাদা, ঠিক আছে, এটা ঘাসের উপরে দাঁড়িয়ে আছে। তো এভাবে আমরা কিন্তু একটা শালিক পাখি আঁকতে পারি খুব সহজ করে। প্রথমে তাহলে আমরা আবার দেখাই একটু, তাহলে তোমরা বুঝতে পারবা। প্রথমে আমরা কল্পনা করে নিব একটা সোজা দাগ নিচে, তারপর একটা অ্যাঙ্গেল করে এরকম একটা দাগ দিব, অ্যাঙ্গেল করে একটা দাগ দিব, অ্যাঙ্গেল করে দাগ দেওয়ার পরে তারপরে এখান থেকে এই আসবো, এখান থেকে এই আসবো, তারপরে এখান থেকে এই আসবো, তারপর এখান থেকে এই আসবো, এখান থেকে এই আসবো, আর এই হচ্ছে লেজটা, এখানে পাক, তারপর এখানে ঠোঁট দিব, এখানে একটু হলুদ থাকে চোখের এখানে, এই হলুদটা দিয়ে দিতে হবে। এই তো এভাবে কিন্তু আমরা একটা খুব সুন্দর করে শালিক পাখি আঁকতে পারি। তারপরে আমরা এখানে একটু উঁচু করে এই লেজটা একটু সোজা করে দিলাম। এই তো এইভাবে আমরা একটা শালিক পাখি আঁকতে পারি। তো তোমরা কি করবে, বাসায় এটা বারবার ভিডিওটা দেখবে, প্র্যাকটিস করবে, তাহলে তোমরা দেখবা খুব সুন্দর মতো পেরে যাচ্ছ। আশা করি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। এভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করো বারবার, এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।